নমস্কার, আজকে আমি পঞ্চায়েত পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং তার সাথে বাংলা ব্যাকরণ সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। এটা তোমাদের বিগত বছরের প্রশ্ন। টোটাল 4টে সিরিজে পরীক্ষা হবে। Series number A, B, C এবং ডি। টোটাল হচ্ছে 4টে সিরিজ। তোমার কাছে এ সিরিজ থাকবে, অন্যজনের কাছে বি সিরিজ, তার পাশে জন সি সিরিজ এবং তার পাশে জন ডি সিরিজ। তোমাদের প্রশ্ন কিন্তু এক থাকবে। তোমার কাছে এ সিরিজের 1 নম্বর প্রশ্নটা হয়তো ডি সিরিজের কাছে সেটা হচ্ছে 73 নম্বর প্রশ্ন। এভাবে তোমাদের জাস্ট সিরিয়াল নম্বরটা উল্টো পাল্টা থাকবে, কিন্তু কোশ্চেন তোমাদের এক থাকবে। টোটাল পরীক্ষা হবে 85 নম্বর আর মৌখিক হবে 15 নম্বরে, 100 নম্বরে পরীক্ষা। এই 85টা প্রশ্নের জন্য তোমাদের টাইম থাকবে 90 মিনিট আর প্রতিটা কোশ্চেনের জন্য 1 মার্ক, 1 নম্বর করে দেওয়া হবে। এবং তোমরা যদি ভুল উত্তর দাও তার জন্য তোমাদের 3টি প্রশ্নের জন্য 1 নম্বর কাটা হবে। বুঝাতে পারলাম? এরপর যাচ্ছি প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। দেখো তোমাদের প্রশ্ন থাকছে ইংলিশ, টোটাল মার্কস হচ্ছে 85টা, 85টা কোশ্চেন থাকছে ইংলিশে এবং বাংলা থাকছে কতগুলো দেখে নেবো। তার সাথে আমরা ব্যাকরণের সিলেবাসটা ডিটেলসে দেখে নেবো। দেখো বাংলা থাকছে 25টা, তাহলে ইংলিশ হচ্ছে আমাদের 25টা, বাংলা হচ্ছে আমাদের কত 25, আর ম্যাথ থাকবে তোমাদের 25, আর তোমাদের জিকে থাকবে 10। তাহলে টোটাল 85টা, 3 25 75 আর প্লাস 10, তাহলে 85টা প্রশ্ন হয়ে গেল। তাহলে বাংলা ব্যাকরণ যেহেতু আমরা পড়বো, আমি তোমাদেরকে বাংলা ব্যাকরণ ধাপে ধাপে করাবো। আগে আমরা দেখে নিই পরীক্ষায় কীরকম প্রশ্ন এসেছিলো। দেখো তোমাদের এটা সমাস থেকে এসেছিলো, তাহলে সমাস চ্যাপ্টার আছে ব্যাকরণের। তারপরটা দেখো সমাস, তাহলে দুটো সমাস, এবং দেখো তোমাদের এটাও সমাস থাকছে 3টে, 4টে, 5টা, টোটাল সমাস থাকছে 5 নম্বর। তাহলে সমাস আমাদের পড়তে হবে, ঠিক আছে। তারপর তোমাদের সঠিক বানান, দেখো সঠিক বানান থেকে এসেছে, মানে শুদ্ধ বানান যেটা আমরা করি, মরিচিকা বানানটা কোনটা সঠিক, এবার তোমাদের সঠিকগুলো সঠিক বানান লেখা শিখতে হবে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5টা, মানে সঠিক মানে শুদ্ধ বানানগুলো থাকে 5 নম্বর। তাহলে সমাস থেকে থাকছে 5 নম্বর, তাহলে 10 নম্বর। এবং তোমাদের আর থাকছে দেখো পদ পরিবর্তন, পদ পরিবর্তন থাকছে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, তার মানে এটা তো 5টা। আর এখানে বাক্য রচনা থেকে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। আর এখানে একটা অর্থ লেখো 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, মানে সবেতেই 5টা 5টা করে হয়েছে। তার মানে টোটাল 25 নম্বর এখানে হয়ে গেল। তাহলে আমাদের সমাস জানতে হচ্ছে, তারপর তোমাদের শুদ্ধ বানান, পদ পরিবর্তন, অর্থ লেখো। এরপর তোমাদের এগুলো দিয়ে আসবে কোনো মানে নেই, তোমাদের তাও সন্ধি থাকতে পারে, তারপর কারক থাকতে পারে। আমার টোটাল ব্যাকরণের সিলেবাসটা দেখে নেব। এরপর আমি যাচ্ছি ব্যাকরণের সিলেবাস। বাংলা ব্যাকরণ সিলেবাসে তোমাদের প্রথমে থাকছে ধ্বনি ও বর্ণ। তাহলে আমাদের ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে ডিটেলস জানতে হবে। এবং তারপর থাকছে তোমাদের পদ। দেখো পদ থেকে তোমাদের 5 নম্বর এসেছিলো, ওই জন্য বিশেষণ পদ, বিশেষ্য পদ এগুলো তোমাদেরকে জানতে হবে। তারপর থাকছে ধ্বনি পরিবর্তন, সন্ধি, সমাস। সমাস থেকে আমাদের 5 নম্বর এসেছিলো। এবং উপসর্গ, কারক, এক কথায় প্রকাশ, অশুদ্ধি সংশোধন, মানে যেগুলো শুদ্ধ বানান, এখান থেকে তোমাদের 5 নম্বর এসেছিলো। তারপরে আরও আছে দেখো সমার্থক শব্দ, তোমাদের এখান থেকে 5টি এসেছিলো। এবং সাধু চলিত ভাষা, সাধু ভাষা কাকে বলে, চলিত ভাষা থাকে, এভাবে তোমাদের ব্যাকরণগুলো থাকে। তারপর তোমাদের বাক্য, প্রত্যয়, বাংলা শব্দভাণ্ডার, উপসর্গ, গ্রন্থ লেখক। গ্রন্থ লেখক বলতে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে 2 বিঘা জমি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, এভাবে অপশনগুলো থাকতে পারে। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে। তাই আমি তোমাদেরকে একের পর এক ক্লাস দেবো। প্রথমে থাকবে আমাদের কী আছে আমাদের প্রথমে না ধ্বনি ও বর্ণ। তাহলে এরকম বিস্তারিত ক্লাস পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তোমাদের আমি অলরেডি সুবিদ্যাশীল অঙ্কের বই থেকে প্রথম থেকে ক্লাস শুরু হয়েছে এবং প্রতি রবিবার তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে রাত 8টায় মক টেস্ট নেওয়া হবে। অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।